আসসালামু আলাইকুম সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনদেরকে সুস্বাগতম। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেশ দেশান্তর থেকে দেখতেছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে যে মাছগুলো, এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল কাতল মাছের পোনা। অনেকে আবার এই মাছকে কাতলা মাছ বলে চিনে থাকে। এই মাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে আপনার কাতল মাছ কিংবা কাতলা মাছ। আপনারা অনেকে অনেক নামে চিনেন। এই মাছের নাম হচ্ছে, বৈজ্ঞানিক নাম হচ্ছে কাতলা মাছ। তো ভিউয়ার্স, আপনারা এই কাতলা মাছ মূলত আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আমরা এই কাতলা মাছ বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা আমাদের নার্সারি থেকে এই কাতলা মাছ এবং আরও অন্য অন্য মাছের চারাপোনা ও রেণু একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। যেমন আপনার ধরেন দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইর মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ, গ্রাস কাপ মাছ, উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ, বিয়েত শোল মাছ, ভিয়েতনামি কই মাছ, কার্ফু মাছ, সিলভার কাপ মাছ, বিকেট মাছ, কই কাপ মাছ, লাল রুই মাছ ও ইত্যাদি। তো ভিউয়ার্স, আপনারা এই জাতের সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইরা আমার, আপনারা দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার প্রায় তিন থেকে চার ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল কাতল মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা জানেন এই উন্নত মানের অরিজিনাল কাতল মাছের পোনা বাংলাদেশের মধ্যে একটা অন্যতম জনপ্রিয় মাছ। কেননা এই মাছ আপনারা যদি পুকুরে ছাড়েন তাহলে এগুলো বেশি বেশি খাবার খাবে। মূলত আপনার এই উন্নত মানের অরিজিনাল কাতল মাছের আপনার মাথা অনেক বড় হয়ে থাকে। এগুলো প্রায় আপনার যদি ভালোভাবে যত্ন করেন তাহলে এই মাছ আপনার একটা পনেরো কেজি বিশ কেজি ওজন ধারণ করে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই উন্নত মানের অরিজিনাল কাতল মাছ ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।